হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ বাদাম আর নারকেল দিয়ে কচুর শাকের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কচুগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সামান্য নুন দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এবার একটা গ্লাসের পেছন সাইড দিয়ে এগুলোকে ম্যাশ করে নেব। তোমরা কড়াইতেও করতে পারো, কিন্তু এইভাবে ম্যাশ করলে কি মিহিটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি কড়াইতে সামান্য তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু যে কোনো কচু জাতীয় জিনিসে না সর্ষের তেল দিলে স্বাদটা খুব ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা নারকেলের টুকরোটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। একটুখানি ভেজে নিয়ে যখন পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুর শাকগুলোকে। কচুর শাকটাকে প্রায় গ্যাস জুড়ে দিয়ে 15 থেকে 20 মিনিট বারবার নেড়ে চেড়ে নেব। দেখো আমাদের কচু দিয়ে কতটা জল বেরিয়েছে, এই জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দেবে, কেন আমরা কিন্তু সিদ্ধ করার সময় একটু লবণ ব্যবহার করেছি। দিয়ে দিলাম হলুদ আর টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে বারবার গ্যাস জুড়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে। আদাটা কিন্তু তেলে দেবে না, এইভাবে কাঁচা অবস্থায় দেবে, ভীষণ সুন্দর স্বাদ আসে। আমার কিন্তু অলমোস্ট এটা হয়েই এসেছে। দেখো আমাদের জলটা শুকিয়ে গিয়ে কড়াই থেকে ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা নারকেলের টুকরো আর দোকানের কেনা ভাজা বাদাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, তোমরা যদি কাঁচা বাদাম থাকে সেটাকে একটু তেলে ভেজে তারপরে দেবে। আমি তেজপাতাগুলো না তুলে দিচ্ছি। কয়েকবার নেড়ে চেড়ে যখন দেখবে আমাদের শাকের সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমরা এটা নামিয়ে দেব। এই রেসিপিটা না অসাধারণ খেতে লাগে, তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.